লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার বগা রাখালিয়াস্থ ঐতিহ্যবাহী রাখালিয়া বাজার জামে মসজিদের ওয়াকফকৃত জমিনদাতা কেয়ামত উদ্দিন পাটোয়ারীর ওয়ারিশ মোহাম্মদ ওমর ফারুককে মতোয়াল্লি ও তারেক হোসেন টিটু চৌধুরীকে সাধারণ সম্পাদক করে 19 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা ও অনুমোদন দেয় বাংলাদেশ ওয়াকফ প্রশাসকের কার্যালয়। 174 নং স্মারকে 24 মার্চ 2021 তারিখে অনুমোদিত ইসি নং 21/2020 রূপান্তরক্রমে 22/28 9 নং ইসি নথিতে তালিকাভুক্ত করে। ওয়াকফকৃত জমিন 88 নং 93 শতাংশ, এতে মসজিদ ভবন সহ দোকান সংখ্যা 106টি, পুকুর একটি রয়েছে।
মসজিদ কেয়ামতি পাটোয়ারি তার নিজের সম্পত্তি দিছে। এই সম্পত্তি নিয়ে এখন কিছু দালাল চক্র এটা নিয়ে টানা হেঁচড়া করে এই মসজিদের এই কমিটিটাকে সরকারের অনুমোদিত যে কমিটি ওইটাকে বহাল না দিয়ে এরা টানা হেঁচড়া করে এরা এই খাওয়ার জন্য এরকম করতেছে, লুটতরাজ করতেছে এই মসজিদের অর্থ।
বিগত স্বৈরশাসক ফ্যাসিস্ট আওয়ামী লীগ দোসর ও আশ্রয় প্রশ্রয়দাতা হিসেবে খ্যাত কাউসার চৌধুরী, হারুন চৌধুরী, কামাল হোসেন, বেলায়েত হোসেন সহ একাধিক ব্যক্তিরা কমিটি সাজিয়ে আয় ব্যয় আত্মসাৎ করার পায়তারা করছে বলে সাধারণ সম্পাদক তারেক হোসেন টিটু চৌধুরী অভিযোগ করেন। এই নিয়ে ওয়াকফ পরিদর্শক নাসিরুল্লাহর উপস্থিতিতে বুধবার সকালে বগা রাখালিয়া বাজার জামে মসজিদ কমিটি কেয়ামত উদ্দিন পাটোয়ারীর ও ওয়াকফকৃত জমিনে নিয়ে বৈঠক হয়। এতে তারা সঠিক কোনো কাগজপত্র দেখাতে না পেরে হট্টগোল পাকিয়ে দেয়।
2021 সালে আমরা একটা ইসি নাম্বার সরকার অনুমোদিত ওয়াকফ প্রশাসন থেকে একটা কমিটি অনুমোদন পাই। অনুমোদন পাওয়ার পরে তাদেরকে মৌখিকভাবে, লিখিতভাবে বলছি আমাদেরকে কমিটির দায়িত্ব বুঝাই দেওয়ার জন্য, সরকার অনুমোদিত কমিটি ওয়াকফ প্রশাসনে। কিন্তু তারা বিভিন্ন কালক্ষেপণ করে না, আমাদেরকে দায়িত্ব না বুঝাই দিয়ে তারা আমাদের এই কমিটির বিরুদ্ধে ওয়াকফ প্রশাসনে একটা আবেদন করে। আবেদন করার প্রেক্ষিতে তাদের এই আবেদন খারিজ করে দেয়। এখন তারপরে তারা ফেসিবাদী সরকারের এমপি নয়ন উকিলকে নিয়ে সেখানে যায়, মিটিং করে বলে যে এখানে জামাত শিবির এবং কি বিএনপির লোক জড়িত আছে, তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া যাবে না। ওরা সরে যায়। এখন বিএনপি মুখোশধারী, তারা আসলে কিন্তু বিএনপি করে না।
ওয়াকফ পরিদর্শক নাসিরুল্লাহ কোনো সিদ্ধান্ত উপনীত হতে না পেরে স্থান ত্যাগ করেন।
আমি একটা প্রতিবেদন দিব, আমি একটা প্রতিবেদন দিব। ইনকোয়ারি প্রতিবেদন হলো কনফিডেন্সিয়াল। ইনকোয়ারি প্রতিবেদন যাবে ওয়াকফ প্রশাসনের কার্যালয়ে, ওয়াকফ প্রশাসনের প্রতিবেদন থেকে সিদ্ধান্ত দিবে।